গুড মর্নিং বন্ধুরা, আজ মঙ্গলবার, দিনটা শুরু করলাম এইভাবে। মেয়েকে স্কুলে টিফিন রান্না করে দিলাম, টিফিনে দিলাম আলু ভাজা আর রুটি। তো এখন মেয়ের জন্যই শুধুমাত্র রুটি বানাবো, তারপরে ওর বাবার জন্য পরে রেডি করব। আলুটা মেয়ে ভাজতে বললো মচমচ করে, তো আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার রুটিটা করে নিই। দুটো রুটিই করলাম মেয়ের জন্য, পরে ওর বাবার জন্য আলাদা করে করে দেবো। চলো মেয়ের টিফিন বক্সটা এবার রেডি করে নিই। মেয়ের টিফিন বক্সে আজকে রুটি আর একটাতে দিয়ে দিলাম আলু ভাজা। এবার গিয়ে ওর চুলটা বেঁধে দিতে হবে, ঝপঝপ করে ওর চুলটা বাঁধা ঝটপট করে দিয়েছি। এবার স্কুলের জন্য বেরিয়ে যাবে, ওকে স্কুল ব্যাগটায় গুছিয়ে দিই, টিফিন বক্স আর জলের বোতলটা। তো ওর বাবা ওকে আজকে স্কুলে দিয়ে আসবে, তো স্কুলের জন্য বেরিয়ে গেল। এবার আমি ওর বাবার জন্য টিফিনটা রেডি করবো, ওকেও আলু ভাজা রুটিই দেবো। চায়ের মাঝে চাটা বসিয়ে নিই, চা ফুটে উঠেছে, চায়ের মাঝে দুধটা দিয়ে দিলাম। এবার রুটিগুলো বেলে নিয়ে তারপর রুটিগুলো সেঁকে নেব। চলো এবার স্নানটা করে আসি, ও অফিসের জন্য বেরিয়ে গেল। এবার রান্না বসিয়ে দেবো আমি। এবার আজ রান্না করবো সয়াবিন। সবজিগুলো ধুয়ে নিই, মেয়ের সবজি আর সয়াবিনের জন্য আলু। সয়াবিনটা সিটি দিয়ে এবার নামিয়ে নিলাম। কুকারটা খুলে সয়াবিনটা ঢেলে দিই ঝুড়িতে। এভাবে রান্না করলে সয়াবিনটায় চিপে চিপে জল বার করার দরকার পড়ে না, জলটা খুব ভালোভাবেই বেরিয়ে যায়। শুধু দুই একবার ধুয়ে নিলেই হয়। কুকারে জল বসিয়ে আলুগুলো বয়েল করে নেব। আলু আর টমেটো দেবো আমি শুধুমাত্র বয়েলের জন্য। এখন এটা একটা সিটি পড়া মাত্র খুলে দিতে হবে কুকার। এরপর কুকারে জল বসিয়ে মেয়ের সবজিগুলো সেদ্ধ করে নেব। কুকারটা নামিয়ে নিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়াতে অল্প সামান্য তেল দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো গোল্ডেন ব্রাউনভাবে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। মশলা হিসেবে নিলাম আদা, লঙ্কা, টমেটো। এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে রাখি। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর জিরে। তারপরে মশলা যেটা বেটেছিলাম সেটা দিয়ে দিই। দিয়ে দেবো সামান্য জিরে গোলমরিচ গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে তাড়াতাড়ি দিয়ে দিলাম জলটা মিক্সি ধোয়া।
এর উপর দিয়ে দেবো সয়াবিনগুলো। তরকারিতে দেওয়ার জন্য অল্প একটু জল বসিয়ে নিলাম। এবার তরকারিটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ঝোল ফুটে উঠলে নুন মিষ্টি দেখে
নামিয়ে নেব। ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করিয়ে দেবো। ওর গালে কিছু একটা হয়েছে, যার জন্য ওকে আঙুল দিয়েই ব্রাশটা করিয়ে দিচ্ছি। কোনো কেমিক্যাল না লাগানোই ভালো, কোনো কিছু হলে মুখের ভেতরে।
চলো এবার দেখে আসি তরকারিটা কত দূর হলো। তরকারিটা অল্প মিষ্টি আর শাহি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম। তরকারিটা এবার তুলে সার্ভ করে দিই। এরপরে মেয়েকে খাইয়ে দিলাম। আর বেলায় যখনই খাওয়াতে বসবে বায়না যে খাবো না। জোর করে আর কতদিন হবে জানি না। ন্যাকড়া ছাড়া খাওয়া যাবে না, গলায় ন্যাকড়া দিয়ে তারপর খেতে হবে। আর খাওয়ার সাথে সাথে মুখ না ধুয়ে দিলেই চিৎকার। খাওয়া হলে তো মাথা খারাপ করে দেবে, চান করিয়ে দাও, চান করিয়ে দাও, চান করিয়ে দাও। ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। এবার জামা প্যান্টটা পরিয়ে দিই ঝটঝট করে। আজকে সুন্দর জামা নিয়ে এসছে নাকি ও জামা পরবে বলে একাই জামার জায়গা থেকে জামা প্যান্ট পরে বের করে নিয়ে চলে এসছে। এই জামাটাই কিছুদিন পর পর বের করে, সেটাই নাকি ওর নতুন জামা। চলো বন্ধুরা, বদমাসটার চুলটা আঁচড়ে দিই এবার। চলো এবার রেডি হয়ে নেওয়া যাক, দোকানে যাব। সিঁদুরটা পরে নিই। এটা কেন করে জানি না, বাট করি, সবাই যখন যায় তাই করি। দোকানে চলে এসেছি, দোকানে এসে ঠাকুরকে দিয়ে দিলাম। দোকান ঘরটা একটু পোছাপুছি করে তারপরে কিছু সময় দোকানে কাটিয়ে মেয়েকে যাব স্কুল থেকে আনতে। এই একটা জ্বালা হয়েছে, যখন তখন বৃষ্টি নামছে, আর যখন বৃষ্টি নামছে কোনো কাজ আর করা যাচ্ছে না। কিন্তু বেশ ভালোও লাগে যখন মাঝে মাঝে এরকম বৃষ্টি নামে, ওয়েদারটা খুব আলাদা রকম হয়ে যায়। এত রোদ্দুরের মধ্যেও ওয়েদারটাকে খুব ভালোবাসতে ইচ্ছা করে। মেয়েকে স্কুল থেকে আনতে চলে গেছি। মেয়ে যোগা করছিল, আমাকে দেখে রেডি হয়ে চলে আসছে।
আমার মেয়ে চলে আসছে। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে গেলাম মেয়েকে নিয়ে সুইমিংয়ে। আজকে সুইমিংটা বেশ ভালোই করেছে দেখলাম মেয়ে, বাকিরাও অনেক সুন্দর করেছে।
Thank you for watching my video.